বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার এবং হাসির জোকস নিয়ে চলে এসেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। এক ভদ্রলোক তার ছেলেকে নিয়ে ছুটির দিনে চিড়িয়াখানায় বেড়াতে গেলেন। এক খাঁচার সামনে দাঁড়িয়ে বাবাকে ছোট্ট ছেলেটি প্রশ্ন করল, বাবা, এটা কি প্রাণী? এ কথা শুনে বাবা বলছে, এটা একটা গাধী। ছেলে বলছে, বাবা, গাধী কি? তখন বাবা বলছে, গাধী হলো গাধা স্ত্রীলিঙ্গ, সহজ করে বললে গাধার বউ গাধী। তখন ছেলে বলছে, বাবা, গাধারা কি বিয়ে করে? ছেলের এই প্রশ্ন শুনে বাবা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, হ্যাঁ খোকা, একমাত্র গাধারাই বিয়ে করে। আরেকটি জোকস বলছি শুনুন। ছেলে বলছে, বাবা, আমি বিয়ে করব। বাবা বলছে, কাকে বিয়ে করবি? ছেলে, ঠাকুমাকে বিয়ে করব আমি। বাবা, বদমাস, তোর লজ্জা করে না, তুই আমার মাকে বিয়ে করবি? এ কথা শুনে তখন ছেলে বলছে, তোমার লজ্জা করে না, তুমি আমার মাকে বিয়ে করেছো? বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি শুনুন। এক প্রতিবেশীর ছেলেকে বদমাইশি করার জন্য সন্তোষবাবু মেরেছেন কষে দুই চড়। বাচ্চা ছেলেটি কাঁদতে কাঁদতে তার মাকে গিয়ে বলে দিয়েছে। তার মা রেগে মেগে কোমরে কাপড় বেঁধে চলল সন্তোষবাবুকে শায়েস্তা করার জন্য। আজকে সন্তোষবাবুর একদিন কি আমার একদিন। সন্তোষবাবুর বাড়ি গিয়ে মহিলা বলছে, আপনি কোন সাহসে আমার ছেলের উপর হাত তুললেন? সন্তোষবাবু কিছুক্ষণ চুপ থাকার পর বললেন, আশ্চর্য ব্যাপার তো, ওটা আপনার ছেলে? তখন মহিলা বলছে, আমার না তো কার? সন্তোষবাবু, না না, আসল কথা আপনাকে দেখে মনেই হয় না যে আপনি বাচ্চার মা। আপনার ফিটনেস দেখে কেউ বলবে না যে আপনি বাচ্চার মা। এ কথা শুনে তখন মহিলা তো খুবই খুশি হচ্ছে মনে মনে। তখন বলছে, ও তাই নাকি? তখন সন্তোষবাবু বলছে, একদম তাই। তখন মহিলাটি নিজের ছেলেকে উদ্দেশ্য করে বলছে, বদমাস কোথাকার, যদি কাকু আদর করে একটু মারেই তাতে অত কান্নার কি আছে? চল বাড়ি, তোকে আজ মজা দেখাচ্ছি।
বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। ডাক্তার ও রোগী কথোপকথন। রোগী, ডাক্তারবাবু একদম ওপরের ওষুধটা কোথাও পেলাম না যে। তখন ডাক্তারবাবু বলছে, আরে ওটা ওষুধ নয়, নতুন রিফিলে কালি ঠিক মতন আসছিল না, তাই ঘষে নিয়েছিলাম। তখন রোগী বলছে, আর জায়গা পেলেন না, প্রেসক্রিপশানের ওপরই ঘষতে হলো। জানেন, এর জন্য আমাকে 50টা ওষুধের দোকান ঘুরতে হলো। শুধু কি তাই, এক দোকানদার বলল কাল আনিয়ে দেব, অন্য এক দোকানদার বলল ওই কোম্পানি বন্ধ হয়ে গেছে, অন্য কোম্পানির আছে, দেব। আর এক দোকান বলল এটার খুব ডিম্যান্ড, 200 টাকা এক্সট্রা লাগবে, আমিও ব্ল্যাকে কিনেছি। এক চেনা দোকানদার তো বলল এটা ক্যান্সারের ওষুধ, কার হয়েছে। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। এক মাতাল হোটেলে এসে জিজ্ঞাসা করছে, গরম গরম কি আছে? তখন ওয়েটার বলছে, চাউমিন আছে স্যার। মাতাল, আরও বেশি গরম কি আছে? ওয়েটার, স্যুপ আছে স্যার। মাতাল, এর চেয়ে বেশি গরম? ওয়েটার, গরম জল হবে স্যার। মাতাল, এর চেয়েও বেশি গরম কি আছে? তখন ওয়েটার রাগ করে বলছে, জ্বলন্ত কয়লা আছে, লাগবে? মাতাল বলছে, তাড়াতাড়ি নিয়ে আয়, বিড়ি জ্বালাবো। আরেকটি জোকস বলছি, শুনুন। গার্লফ্রেন্ড, আমি যদি হঠাৎ মরে যাই তুমি কি করবে? বয়ফ্রেন্ড, আমি তো পাগল হয়ে যাব। গার্লফ্রেন্ড, এত ভালোবাসো আমাকে? বয়ফ্রেন্ড, না রে পাগলি, নতুন গার্লফ্রেন্ড খুঁজতে পাগলের মতন ঘুরতে হবে যে। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আমি অনেক নতুন নতুন জোকস আপনাদের জন্য নিয়ে আসবো, আমি উপস্থাপনা করব। বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ আপনাদের জানাচ্ছি আমি।